দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওতে শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজদৌলা নাটকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো আগামী পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো, প্রথম প্রশ্ন আছে সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, কিন্তু অভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্যে কি বক্তব্য মধ্যে দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? চার নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিংবা অথবা এই প্রশ্নটা হতে পারে, এই পত্র সম্বন্ধে তুমি কি জানো, কে কার উদ্দেশ্যে এই প্রশ্ন করেছেন, পত্রটি সম্বন্ধে যা জানো লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এটি দু হাজার উনিশ সালে এসেছে। এবারে যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ দেবে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। অথবা দিয়েও এই প্রশ্নটা আসতে পারে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কারণ কার কাছে কার এই অনুরোধ, এই অনুরোধের কারণ কি? ছ নম্বর প্রশ্ন, ওখানে কি দেখেছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? সাত নম্বর প্রশ্ন, এই তো এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা তাকে শেষ যুদ্ধ বলেছেন কেন? আট নম্বর প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তা কে, তারা কেন দরবার ত্যাগ করতে চান? ন নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্গ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তা কে, কোন দুর্গের দুর্যোগের কথা বলা হয়েছে? অথবা দিয়ে প্রশ্নটা হতে পারে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বক্তাকে, বক্তার এমন উক্তির কারণ কি? অথবা দিয়ে আবার জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে, তার সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী কেন? দশ নম্বর প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমরা আমার ভয় হয়, বক্তা কে, তার এরকম ভয় হওয়ার কারণ কি? অথবা মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর আভা সম্মেলনে ভূমিকম্প, ওর বলতে কাকে বোঝানো হয়েছে, বক্তার উদ্দিষ্টের প্রতি এমন মন্তব্যের কারণ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন?
বারো নম্বর প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন? তাকে দরবার ত্যাগ বলতে বলার কারণ কি? ত্যাগ করতে বলার কারণ কি? তেরো নম্বর প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত। কে কার কাছে লজ্জিত? তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চাই। বক্তা কে? বক্তার এমন মন্তব্যের কারণ কি? অথবা তাই আজও তার বুকে রক্তের তুষা, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি। পলাশি নামকরণের কারণ নির্দেশ করে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পনেরো নম্বর প্রশ্ন, আমি জানিলাম না আমার আমাদের অপরাধ। আমিও আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? এখানে কোন অপরাধের কথা বলা হয়েছে? ষোলো নম্বর প্রশ্ন, তুমি আমার প্রতি তোমার অন্তরের প্রীতির পরিচয় দিয়েছ। কে কার প্রতি প্রীতির পরিচয় দিয়েছেন? কিভাবে তিনি প্রীতির পরিচয় দিয়েছেন? অথবা তোমার কথা চিরদিনই মনে থাকবে, তোমার শব্দটির দ্বারা কাকে বোঝানো হয়েছে? বক্তা চিরদিন মনে থাকবে কেন? সতেরো নম্বর প্রশ্ন, আমি আজ ধন্য আমি ধন্য। বক্তা কে? আলোচ্য উক্তিটি বুঝিয়ে দাও। এটা আলোচ্য উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও হবে। আঠেরো নম্বর প্রশ্ন, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জানো? তোমাকে ও আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তির প্রতি এমন আচরণের কারণ কি? উনিশ নম্বর প্রশ্ন, আজ পর্যন্ত কদিন তা ধারণ করেছেন সিপাহসালার? কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছে? প্রসঙ্গটি ব্যাখ্যা করো। কুড়ি নম্বর প্রশ্ন, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, একথা তাদের মনে রাখা উচিত। বক্তাকে নিমক খাওয়ার তাৎপর্য কী? উক্তিটি থেকে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়? একুশ নম্বর প্রশ্ন, আমার রাজ্য নাই, তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। কে কার উদ্দেশ্যে একথা বলেছে? বক্তার প্রতিহিংসার কারণ কি? বাইশ নম্বর প্রশ্ন, আপনার অভিযোগ বুঝিতে পারিলাম না। বক্তা কে? তার বা তাদের বিরুদ্ধে অভিযোগগুলি কি কি ছিল বা কী ছিল? তেইশ নম্বর প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন? চব্বিশ নম্বর প্রশ্ন, আপনার চোখে জল যে আমি সইতে পারি না। বক্তাকে এখানে উদ্দিষ্ট ব্যক্তির চোখের জল কেন বুঝিয়ে দাও। পঁচিশ নম্বর প্রশ্ন, আর কত হেয় আমাকে করতে চান আপনারা? কাদের কথা বলা হয়েছে? হেয় কারণ বুঝিয়ে দাও। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুর্দিন না সুদিন? বক্তা কে? দুর্দিন ও সুদিন বলতে এখানে কি বোঝানো হয়েছে? সাতাশ নম্বর প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশটি ঐতিহাসিক নাটক কিনা, নাটক হয়েছে হয়ে উঠেছে কিনা তা বিচার করো। আট আঠাশ নম্বর প্রশ্ন, সিরাজদ্দৌলা নাটকে লুৎফা চরিত্রটি আলোচনা করো। উনত্রিশ নম্বর প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশের শেষ অংশে ঘসেটি ও লুৎফা চরিত্র দুটি কীভাবে বিপরীতধর্মী ভূমিকা পালন করেছে তা আলোচনা করো। তিরিশ নম্বর প্রশ্ন, আর আমরাই বুঝি ক্ষমা করব বিদ্রোহিনীকে, বিদ্রোহিনী কে তার সম্পর্কে এমন উক্তির কারণ কি? একত্রিশ নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আপোষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আপোষ সম্ভব নয় কেন, বুঝিয়ে দাও। বত্রিশ নম্বর প্রশ্ন, জাহাপনা নিচের এই আস্পর্ধা কথাটি কে কাকে বলেছেন, প্রসঙ্গ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো বিগত সালে আসা কিছু প্রশ্ন আছে এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবে।